ছোট পর্দার তরুণ অভিনেতা শাহবাজ সানী মারা গেছে। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রোববার 16 ফেব্রুয়ারি দিবাগত রাত 3টা 30 মিনিটে রাজধানীর একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সোমবার 17 ফেব্রুয়ারি ভোরেই নিজ গ্রাম লক্ষ্মীপুরের রায়পুরে নিয়ে যাওয়া হয় সানির মরদেহ। বাদ জোহর জানাজা শেষে অভিনেতাকে দাফন করা হয় বলে জানিয়েছে নাট্য পরিচালক মাশরিকুল আলম। শাহবাজ সানীর মৃত্যুর পর ঘনিষ্ঠজনরা প্রশ্ন তুলেছেন নাটকের সিন্ডিকেট নিয়ে। জানিয়েছেন সানি সিন্ডিকেটের শিকার। কাজ করার তুমুল ইচ্ছা থাকলেও অনেকের সঙ্গে কাজ করতে পারছিলেন না তিনি। বাদও পড়ছিলেন অনেক কাজ থেকে। কাজ নিয়ে অভিমান ছিল তার। নির্মাতা ইমরান রবিন সানির প্রয়াণে অভিমান করে লিখেছেন, সানির অকাল মৃত্যু আবারও প্রমাণ করল আমাদের সময় যখন তখন শেষ হয়ে যাবে। কি হবে এত সিন্ডিকেট, অহংকার আর অভিশাপ দিয়ে? সময় তো অল্প। পরিচালক আমিনুল শিকদার লিখেছেন, মানুষ মারা গেলে কদর বেড়ে যায়। একই কথা লিখেছেন আরেক অভিনেতা সিয়াম নাসির। তিনি লিখেছেন, মানুষ মারা গেলে ভালোবাসা উতলাইয়া পড়ে, বেঁচে থাকলে খবর লয় না। পরিচালক ইমরান রবিন আরও বলেন, এই সময়ে চরিত্র অভিনেতাই নয়, পরিচালক সহ সবার জন্য সিন্ডিকেট প্রকট আকার ধারণ করেছে। এই সিন্ডিকেট একজনের হয়ে কাজ করলে অন্যরা তাকে নিয়ে কাজ করতে চাইবে না। সামনে এক কথা বলে পেছনে আরেক কথা বলে বেশিরভাগ শিল্পী। এখন সবাই সানির প্রশংসা করছে, বলছে ভালো অভিনেতা ছিল। সানি চাইতো সবার সঙ্গেই কাজ করতে, কিন্তু সিন্ডিকেটের কারণে সেই সুযোগ অনেক কম পেয়েছে। তার জন্য যদি কেউ নিঃস্বার্থভাবে কিছু করত তাহলে সে মানসিকভাবে আরও ভালো থাকতো। জামাইয়ের মাথা গরম নাটকটিতে প্রধান চরিত্রে কাজ করেন সানি। এ চ্যানেলের স্বত্বাধিকারী রাকিব চাকলাদার ও চ্যানেলটির নাট্য নির্মাতা প্রিন্স রোমান। প্রিন্স রোমান এক সংবাদ মাধ্যমকে বলেন, দিয়াবাড়ির উত্তরা মেট্রো রেলে স্টেশনের পাশে আমরা তিনটা নাটক নিয়ে কাজ করছিলাম সানির সঙ্গে। তখন রাত 10:15 বাজে। এর মধ্যেই হঠাৎ সানি প্রচণ্ড কাশতে থাকে, পাশাপাশি ঠান্ডা সর্দি ছিল। কাশি বেশি হলে সে একসময় আমাদের কাছ থেকে উঠে পাশে যায়, তখনও কাশছিল। সে সময় হঠাৎ দেখি সে পড়ে গেছে, সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যায়। চ্যানেলের স্বত্বাধিকারী রাকিব চাকলাদার সংবাদ মাধ্যমকে জানান, সানি ভালো অভিনেতা ছিল, কিন্তু সে কখনোই তাকে প্রধান চরিত্রে সুযোগ দেয়নি। সে নাট্যাঙ্গনে পলিটিক্সের শিকার। তাকে সাপোর্ট দিতেই আমরা একটার পর একটা তিনটা নাটকে নিয়ে কাজ শুরু করেছিলাম। সেই মিটিংয়েই যে সানির জীবনের শেষ মিটিং হবে সেটা আমাদের কষ্ট দিয়েছে। নির্মাতা ইমরাউল রাফাতের কাছে আসার পর নাটক দিয়ে শোবিজে পা রাখেন শাহবাজ সানি। এরপর ছোট পর্দায় নিয়মিত মুখ হয়ে ওঠেন তিনি।
চরিত্রাভিনেতা হিসেবে শুরু করলেও কেন্দ্রীয় চরিত্র দেখা গেছে সানিকে। 2018 সালে গোলাম কিবরিয়া ফারুকীর পরিচালনায় প্রথমবার আবদুল্লাহ নাটকে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে দেখা যায় তাকে। তার উল্লেখযোগ্য নাটকের মধ্যে আরও রয়েছে ম্যাচমেকার, আহারে মন, তুমি আছো হৃদয়ে, আনারকলি ইত্যাদি।